হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব কতগুলো কীটপতঙ্গের নাম। কীটপতঙ্গের নামের ইংরেজি হচ্ছে ইনসেক্ট নেম। তাহলে চলো বন্ধুরা শুরু করি। এটা হচ্ছে পিঁপড়া। পিঁপড়াকে ইংরেজিতে বলে অ্যান্ট। এটা হচ্ছে মৌমাছি। মৌমাছিকে ইংরেজিতে বলে হানিবি। এটা হচ্ছে মাছি। মাছিকে ইংরেজিতে বলে হাউসফ্লাই। এটা হচ্ছে মশা। মশাকে ইংরেজিতে বলে মসকিউটো। এটা হচ্ছে প্রজাপতি। প্রজাপতিকে ইংরেজিতে বলে বাটারফ্লাই। এটা হচ্ছে ফড়িং। ফড়িংকে ইংরেজিতে বলে ড্রাগন ফ্লাই। এটা হচ্ছে বিটল। বিটলকে ইংরেজিতে বলে বিটল। এটা হচ্ছে ঝিঝি পোকা। ঝিঝি পোকাকে ইংরেজিতে বলে ক্রিকেট। এটা হচ্ছে তেলাপোকা। তেলাপোকাকে ইংরেজিতে বলে ক্রোকরোয়েস। এটা হচ্ছে দোয়েল পোকা। দোয়েল পোকাকে ইংরেজিতে বলে ফায়ারফ্লাই।
বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দাও।
এটা হচ্ছে উকুন। উকুনকে ইংরেজিতে বলে লউস। এটা হচ্ছে মাকড়সা। মাকড়সাকে ইংরেজিতে বলে স্পাইডার। এটা হচ্ছে দারুচিনি পোকা। দারুচিনি পোকাকে ইংরেজিতে বলে টার্মাইট। এটা হচ্ছে পিঁপড়া রানী। পিঁপড়া রানীকে ইংরেজিতে বলে কুইন অ্যান্ট। এটা হচ্ছে লেডিবাগ। লেডিবাগকে ইংরেজিতে বলে লেডিবাগ। এটা হচ্ছে পঙ্গপাল। পঙ্গপালকে ইংরেজিতে বলে গ্রাস হপার। এটা হচ্ছে ঝিঝি। ঝিঝিকে ইংরেজিতে বলে কিকাডা। এটা হচ্ছে স্টিক পোকা। ইংরেজিতে বলে স্টিক ইনসেক্ট। এটা হচ্ছে গোবরের পোকা। গোবরের পোকাকে ইংরেজিতে বলে উইভিল। এটা হচ্ছে হর্নেট। হর্নেটকে ইংরেজিতে বলে হর্নেট। এটা হচ্ছে বলতা। বলতাকে ইংরেজিতে বলে ওয়াপস। এটা হচ্ছে ঘাসফড়িং। ঘাসফড়িংকে ইংরেজিতে বলে লোকাস্ট। এটা হচ্ছে কুনো পোকা। কুনো পোকাকে ইংরেজিতে বলে উডলস। এটা হচ্ছে মধু পিঁপড়া। মধু পিঁপড়াকে ইংরেজিতে বলে সুগার অ্যান্ট।
এটা হচ্ছে জোনাকি। জোনাকিকে ইংরেজি বলে গ্লো ওয়ার্ম। এটা হচ্ছে পাতার পোকা। পাতার পোকাকে ইংরেজিতে বলে লিফ ইনসেক্ট। এটা হচ্ছে পিপিলিকা। পিপিলিকাকে ইংরেজিতে বলে টার্মাইট কুইন। এটা হচ্ছে হর্সফ্লাই। হর্সফ্লাইকে ইংরেজিতে বলে হর্সফ্লাই। এটা হচ্ছে স্যান্ডফ্লাই। স্যান্ডফ্লাইকে ইংরেজিতে বলে স্যান্ডফ্লাই। এটা হচ্ছে long horn beetle. Long horn বিটলকে ইংরেজিতে বলে লং হর্ন বিটল।